আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে যে ফেস প্যাকটি শেয়ার করছি তার সাহায্যে আপনি আপনার ত্বকে ইনস্ট্যান্ট উজ্জ্বলতা নিয়ে আসতে পারবেন। এর পাশাপাশি এটা ধীরে ধীরে আপনার স্কিন টোনকে ব্রাইট করে তুলবে এবং ম্যাস্তা, রোদে পোড়া দাগ সহ সমস্ত রকমের কালো দাগকে দূর করে দেবে। এর জন্য প্রথমেই আমার দরকার 1 চামচ চালের গুঁড়া। তারপর আমি এতে দেব সামান্য হলুদ গুঁড়া। তারপর দিব 1 চামচ অ্যালোভেরা জেল এবং 1 চামচ লেবুর রস। সবশেষে গোলাপ জলের সাহায্যে এটাকে পেস্ট তৈরি করে নিন। ফেস প্যাকটি তৈরি। এবার এই ফেস প্যাকটি আপনার পরিষ্কার ত্বকে অ্যাপ্লাই করে নিন। এটা ত্বক থেকে কালো দাগ দূর করে ত্বকে উজ্জ্বলতা আনতে অত্যন্ত কার্যকরী। অ্যাপ্লাই করার পর 15 মিনিটের জন্য রেখে দিন এবং 15 মিনিট পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। এই ফেস প্যাকটি ত্বকে উজ্জ্বলতা বাড়াতে অত্যন্ত কার্যকর। এছাড়া এটা আপনার ত্বক থেকে রোদে পোড়া দাগ এবং মেস্তা দূর করে ফেলবে। ধীরে ধীরে স্কিন টোন ব্রাইট করে আপনার ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে তুলবে। তো ফ্রেন্ডস, আপনি চাইলে আপনার রূপচর্চায় এই ফেস প্যাকটিকে অ্যাড করে নিন।
এর জন্য প্রথমে আমি একটি পরিষ্কার বাটিতে 2 টেবিল চামচ পরিমাণ মেথির পাউডার নিচ্ছি। এবার পানির সাহায্যে মেথিকে পেস্ট করে নিব। মেথি পেস্ট করার পর আমি এতে অ্যাড করব হাফ টেবিল চামচ পরিমাণ নিম পাতার পাউডার। এবার এতে অ্যাড করব 3 টেবিল চামচ পরিমাণ নারকেল তেল। তারপর এই সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। হেয়ার প্যাকটি তৈরি। এবার এই হেয়ার প্যাকটিকে আপনার চুলের গোড়া থেকে চুলের আগা পর্যন্ত ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর এইভাবেই 1 ঘন্টার জন্য রেখে দিন এবং 1 ঘন্টার পর শ্যাম্পুর সাহায্যে আপনার চুলকে পরিষ্কার করে নিন। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই হেয়ার প্যাকটিকে সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারেন। তবে অন্তত একদিনও যদি আপনি এই হেয়ার প্যাকটিকে ব্যবহার করেন তাহলে আপনার চুলের জন্য অনেক উপকার হবে। আপনার চুলের গোড়া মজবুত হবে এবং মাথার ত্বকে নতুন চুল গজাবে। পাশাপাশি চুলের বৃদ্ধিতেও সহায়তা হবে এবং অকালে চুল পেকে যাওয়ার সমস্যারও সমাধান হবে। এর জন্য প্রথমেই আমার দরকার একটি মম। এবার কিছুটা মম গ্রেট করে নিতে হবে। আমি মোমটিকে গ্রেট করে নিয়েছি আর এখানে 1 চামচ পরিমাণ গ্রেট করা মোম রয়েছে। এটাকে একটি পরিষ্কার ও শুকনো বাটির মধ্যে নিয়ে নিন। এবার এর মধ্যে অ্যাড করব 1.5 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল।
তারপর আমি এখানে অ্যাড করব ভ্যাসলিন। ভ্যাসলিন ফাটা ত্বককে মসৃণ করতে চমৎকার কাজ করে। এখানে আমি হাফ টেবিল চামচ ভ্যাসলিন অ্যাড করে নিচ্ছি। এবার এগুলোকে ডাবল বয়লার পদ্ধতির সাহায্যে মেল্ট করে নিতে হবে। এবার এই গরম পানি থেকে বাটিটিকে সরিয়ে নিতে হবে। সরিয়ে নেওয়ার পর এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিন। তারপর এটাকে একটি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে নিন। আর প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার পা দুটোকে কুসুম গরম পানির সাহায্যে পরিষ্কার করে নিন। তারপর এই মিশ্রণটিকে আপনার পায়ের মধ্যে 2 থেকে 3 মিনিট মাসাজ করুন। মাসাজ করার পর মোজা পরে নিন এবং এইভাবেই ঘুমিয়ে পড়ুন। এই ক্রিমটিকে আপনি ঘরের স্বাভাবিক তাপমাত্রায় 15 থেকে 20 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আপনার যদি খুবই সামান্য পরিমাণে পা ফাটা থাকে তাহলে এই ক্রিমটির 1 থেকে 2 বার ব্যবহারেই তা পুরোপুরি ভালো হয়ে যাবে। আর পা ফাটার পরিমাণ যদি খুব বেশি হয়ে থাকে তাহলে 1 থেকে 1.5 সপ্তাহ এটাকে ব্যবহার করলে আপনার পা ফাটার সমস্যার সমাধান হবে।